পশ্চিমবাংলায় বাজেট পেশ করেছে চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটে কি কি বিষয় আছে? টোটাল একান্নটা বিষয় নিয়ে বাজেট করেছেন। তার মধ্যে দেখার মতো যেটা হয়েছে সেটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারের বাজেটে কোনো গল্প নেই। তার থেকে চোখে পড়ার মতো যে বিষয়টা হয়েছে, যেটা শিক্ষা নিয়ে আছে, সেই শিক্ষা নিয়ে একটু আলোচনা। পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষার জন্য উচ্চশিক্ষার জন্য বরাদ্দ করেছে ছয় হাজার পাঁচশো তিরানব্বই পয়েন্ট আটান্ন কোটি টাকা। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষার জন্য পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। স্কুল শিক্ষার জন্য একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন পয়েন্ট উনআশি কোটি টাকা এবং আদিবাসী উন্নয়ন এর জন্য করেছেন এক হাজার দুই এক হাজার দুইশো দশ পয়েন্ট তেরো কোটি টাকা। এই চারটা হচ্ছে মূল। কেন বললাম? যেখানে উচ্চশিক্ষার জন্য পশ্চিমবাংলাতে অনেক স্কুল আছে উচ্চশিক্ষার, সেই উচ্চশিক্ষা স্কুলগুলোর জন্য বরাদ্দ করেছেন ছয় হাজার পাঁচশো তিরানব্বই পয়েন্ট আটান্ন কোটি টাকা এবং মাদ্রাসার জন্য মাদ্রাসা শিক্ষার জন্য নিয়েছেন পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। কেন এটা ডিবেটটা করছি? কেননা পশ্চিমবাংলার যে মাদ্রাসাগুলো আছে এর ভিতরে ছয়শো খারিজি মাদ্রাসাকে অনুমোদন দিয়েছেন পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই খারিজি মাদ্রাসা এবং অন্যান্য মাদ্রাসা মিলে টোটাল টোটাল মাদ্রাসা শিক্ষার জন্য দিয়েছে পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা। যে মাদ্রাসাগুলোতে আতঙ্কবাদী তৈরি হয়, পশ্চিমবঙ্গ সরকার আতঙ্কবাদী তৈরি করার জন্য পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছেন। এটা যে মাদ্রাসায় যে আতঙ্কবাদী তৈরি হয়, এটা আমি বলছি না, মুর্শিদাবাদের বহরমপুরের বিধায়ক বহরমপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছে। দেখে নিন।
এই যে হঠাৎ করে বেরিয়ে এসছে, এর আগেও খাগড়াগড়ে আমরা দেখেছিলাম এনআইএ তদন্তের মাধ্যমে। তো এই রকম বিক্ষিপ্তভাবে পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আপনি এক কোটি মানুষের মধ্যে একটা দুটো, পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আপনি এক কোটি মানুষের মধ্যে একটা দুটো যেটা ঘটেছে, এটা ঘটেছে নিশ্চয়ই পুলিশ প্রশাসন যখন এই তথ্য পেয়েছে তাহলে নিশ্চয়ই এই যারা মাদ্রাসা থেকে, যে মাদ্রাসা থেকে অ্যারেস্ট হয়েছে, এই মাদ্রাসার কর্তৃপক্ষের এটা গাফিলতি। কারণ
যখন পশ্চিমবঙ্গে সিপিএম ছিল তখন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল এই খারিজি মাদ্রাসাগুলোতে আতঙ্কবাদী তৈরি হয়, তার জন্য তাকে অনেক কিছুর হেনস্থার শিকার হতে হয়েছিল, নিজে বলছে হুমায়ুন কবির। সেই মাদ্রাসার জন্য ব্যয় করছে পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা, একটা ভাবা যায়?
বুদ্ধবাবু যখন দু হাজার ছয় সালে নির্বাচনে দুশো পঁয়ত্রিশটা সিট পেলেন, তারপর আমার মনে আছে সেই সময় আনিসুর রহমান ওখান থেকে জিতে রাজ্য মন্ত্রিসভারও সদস্য ছিলেন। ডোমকলে একটা প্রোগ্রাম করতে গিয়ে বুদ্ধবাবু এরকম একটা বেফাস কথা বলে ফেলেছিলেন যে মাদ্রাসাতে নাকি জঙ্গি তৈরি হয়, কিন্তু আদেও এটা কোনোদিন পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হতে পারে। কোনো একটা অপরিচিত ব্যক্তি সে দাঁড়িয়ে রেখে টুপি মাথায় দিয়ে হঠাৎ করে থাকতে লাগলো, ওই যে বলছি আপনার পয়েন্ট ওয়ান পার্সেন্ট যত মাদ্রাসা আছে তার মধ্যে এই ধরনের ঘুষপেটি বা এই ধরনের উগ্রপন্থার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তি ঢুকতে পারে।
এবং পশ্চিমবঙ্গে অন্যান্য সাধারণ যে স্কুল আছে, প্রাইমারি হোক, অঙ্গনওয়াড়ি হোক বা মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, এগুলো অনেকগুলো স্কুল বন্ধ হয়ে গেছে, অনেকগুলো স্কুল বন্ধ হয়ে গেছে। সেই স্কুলগুলোকে চালাতেই পারছে না, সেই স্কুলগুলোতে ছাত্র সংখ্যা নেই। পশ্চিমবঙ্গের স্কুলে ছাত্র সংখ্যা থাকবে কি করে? পশ্চিমবঙ্গে শিক্ষারই তো পরিকাঠামো নেই। পশ্চিমবঙ্গের যে শিক্ষা, সেই শিক্ষার পরিকাঠামোই নেই। মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে হয়তো দেশকে উজ্জ্বল করার জন্য, রাজ্যকে উজ্জ্বল করার জন্য, গ্রামকে উজ্জ্বল করার জন্য সবসময় থাকে, কিন্তু পশ্চিমবঙ্গে সেই শিক্ষার আলোটাই দিচ্ছে না। স্কুলে যাওয়ার যে মানুষের একটা মানসিকতা, সেই মানসিকতাটাই তৈরি করে দিচ্ছে না। চাকরি নেই, শিল্প নেই, কোথা থেকে হবে? এই জন্য এই খারিজি মাদ্রাসাতে পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে। এটা একটা ভাবার বিষয়। যে স্কুলে গেলে মানুষ মানুষ হয়ে ফিরে, সেই সব স্কুলে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। কি করবে? স্কুলে গেলে ভালো শিক্ষক পায় না, যেগুলো শিক্ষক থাকে সেগুলোকে সেগুলো ঘুষ দিয়ে তারা নিজেরা, অনেক স্কুলে দেখা গেছে নিজেরা ইংরেজি বলতে পারে না, অঙ্ক কষতে পারে না। তো সেই সব স্কুলে কোনো মা বাবা চাইবে যে তাদের সন্তানকে স্কুলে দেওয়া হোক? সেই জন্য তারা একটু কষ্ট করে হলেও প্রাইভেট স্কুলে দিয়ে দেয়। আর এই খারিজি মাদ্রাসা যেখানে আতঙ্কবাদী তৈরি হয় সেখানে আস্তে আস্তে বরাদ্দ হতেই থাকবে। এছাড়াও যে লক্ষণীয় জিনিস আছে, অনগ্রসর শ্রেণী শ্রেণী কল্যাণ, যার জন্য দুই হাজার চারশো তেইশ পয়েন্ট আশি কোটি টাকা বরাদ্দ করেছে। খাদ্য ও সরবরাহ নয় হাজার নয়শো চুয়াল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ কোটি টাকা বরাদ্দ করা আছে। যে খাদ্য কেলেঙ্কারির জন্য বালু জেলে ছিল সেখান থেকে ঘুরে এসে, যদিও তাকে কিভাবে বের করা হয়েছে আপনারা সকলেই জানেন, কেন পশ্চিমবাংলা থেকে কোনো চার্জশিট ফ্রেম করতে পারে না, যার জন্য বালু সেখান থেকে রেহাই পেয়ে গেছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, স্বাস্থ্যের জন্য কেন্দ্র থেকে টাকা পাঠানো হয়, সে টাকা খরচই করতে পারে না। স্বাস্থ্য থেকে সিসি ক্যামেরা লাগানোর জন্য বলা হয়েছে, সে টাকা খরচাই করতে পারে না। দেখেছেন তো আরজি করে, আরজি করে একজন তরুণীকে হত্যা করানো হত্যা করা হলো, সেটা কোনো সিসিটিভি ফুটেজও নেই, কোনো তার হিসেবে একমাত্র সেই সঞ্জয়ই দোষী হিসেবে সাব্যস্ত হয়েছে। সেই স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ থেকে একুশ হাজার তিনশো পঁচপান্ন পয়েন্ট পঁচিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শিল্প বাণিজ্য ও উদ্যোগ, পশ্চিমবাংলায় শিল্পই তো নেই, যার জন্য এখানে এক হাজার চারশো সাতাত্তর পয়েন্ট একানব্বই কোটি টাকা মাত্র অনুমোদন করা হয়েছে। পশ্চিমবাংলায় তো শিল্পই নেই, তো অনুমোদন করবে কোথা থেকে? গণশিক্ষা সম্প্রসারণ ও গ্রন্থাগার, যার জন্য তিনশো ছেষট্টি পয়েন্ট ছেচল্লিশ কোটি টাকা অনুমোদন করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন, এখানে একটা ভাইটাল জিনিস, এখানে আর একটা ভাইটাল জিনিস, উত্তরবঙ্গ উন্নয়ন, উত্তরবঙ্গে আটটি সিট আছে, আটটির ভিতরে সাতটি বিজেপি, একটি কংগ্রেস পেয়েছে, যার জন্য এই পুরো উত্তরবঙ্গটাকে উন্নয়নের জন্য মাত্র দিয়েছে আটশো ছেষট্টি পয়েন্ট ছাব্বিশ কোটি টাকা। শুধু উত্তরবঙ্গটা, এই এত বড় উত্তরবঙ্গটাকে, সে মালদা থেকে কোচবিহার পর্যন্ত সেই উত্তরবঙ্গটাকে উন্নয়ন করার জন্য মাত্র আটশো ছেষট্টি পয়েন্ট ছাব্বিশ কোটি টাকা দিয়েছে। নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ, এসব নিয়ে দেওয়া হয়েছে আটত্রিশ হাজার সাতশো বাষট্টি পয়েন্ট জিরো থ্রি কোটি টাকা। যেখানে সংখ্যালঘুদের দেওয়া হয়েছে পাঁচ হাজার ছয়শো দুই পয়েন্ট উনত্রিশ কোটি টাকা, সেখানে আদিবাসীদের জন্য দেওয়া হয়েছে মাত্র এক হাজার দুইশো দশ পয়েন্ট তেরো কোটি টাকা। কতটা সংখ্যালঘুদের দেওয়া হয়েছে এই তিরিশ পার্সেন্ট, সাতাইশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ভোটের জন্য Mamata Banerjee আজকে এই বাজেট পেশ করেছেন। যাই হোক, এই বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।